আচ্ছা আচ্ছা আচ্ছা, জল জমে গেছে রে। হে মহাদেব, হে মহাদেব, তুমি কি করলে? আর এটা হচ্ছে অমিত। আরে অমিত দা, কেমন আছো তুমি?
বাটি নিয়ে আসো, বাটি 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 নিয়ে আসো, এই যে বাটি নিয়ে আসো, এই যে বাটি নিয়ে আসো।
বাটি নিয়ে আসবো? আচ্ছা ছি ছি, জল দেখো, ওরে ছি ছি। দেখো আমি এখন আমার বাল্বটা এখানে জ্বালিয়ে নিয়েছি। আর দেখো অবস্থা একবার দেখো, মারাত্মক লেভেলে ঝড় বৃষ্টি তুফান হয়ে গেছে, আশপাশ দিয়ে ট্রেন উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। সেখান থেকে তো ট্রেনটাকে কোনো রকম আমরা আটকে রেখেছি, আর সব জল ঢুকে ভিজে গেছে। তো ট্রেনটা এমন জল ঢোকে না, তো যে হারে বৃষ্টি। Hey guys, good morning, welcome to new blog. তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমার সবাই? জানি ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে সাইকেল নিয়ে all India Travel করছি। আর আজকে তো হচ্ছে আমার 240 দিন। আর আজকে আমি রয়েছে পুরো ভোপালে, আর ভোপাল থেকে আর সবার সঙ্গে মিট করা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি আমি একটা ওয়াটারফলসে যাবো। তো খুবই সুন্দর ওয়াটারফলসটা, আর অনেকটাই বড়, পুরো নর্মদা নদীর উপরে ওয়াটারফলসটি খুবই সুন্দর। আর ওইখানে আমরা টেন্ট লাগাতে পারবো, camping করতে পারবো। তো আমাদের ইচ্ছা আছে আমরা ছজন একসঙ্গে camping করবো। আর কালকে রাত্রেবেলা ঠিক আমরা এই গুরুদ্বারে এসেছিলাম, আর কালকে রাতে ঠিক আমরা এইখানে টেন্ট লাগিয়েছিলাম। আর দেখো সবার এখন সাইকেলের উপর সব কিছু সামান তোমার ক্যারি করা হচ্ছে। আর আমার তো এখন কিছু হয়নি, সব কিছু এখন ঠিকঠাক করছি, সবাই কাজ করছে দেখো। আর এখন সময় হয়ে গেছে 10টা। তো আমরা একটু আগে গিয়েছিলাম গুরুদ্বারে, সেখানে খাওয়া দাওয়া সম্পূর্ণ করে এসেছি আমরা। তো আমার কোনো ভয় নেই খাওয়া দাওয়া নিয়ে, তো সব জায়গাতে খাওয়া দাওয়া হয়ে যায়। তো এখন আমরা এখান থেকে যাত্রা শুরু করব। মাত্র 20 কিলোমিটার আছে, বেশি যাবো না, মাত্র 20 কিলোমিটার। ওই ওয়াটারফলসের নাম হচ্ছে ধুধার ওয়াটারফলস, খুবই সুন্দর একটা নাম। আর তার সঙ্গে ওয়াটারফলস দারুণ। তো দেখতে থাকো আর এনজয় করো আর সাপোর্ট করো। আর যারা এখন চ্যানেলকে সাপোর্ট করোনি, অবশ্যই চ্যানেলকে সাপোর্ট করে দাও আর টুক করে সাবস্ক্রাইব করে দিও। চলো, জয় হিন্দ, জয় ভারত। তো এই দেখো বামাটা পুরো সেট আপ হয়ে গেছে, ফুল কমপ্লিট। আর এখন আমরা বেরিয়ে পড়বো। আর এটা হচ্ছে অমলের সাইকেল, ওরও কমপ্লিট, অমিলের সাইকেলও কমপ্লিট, দিদি দাদা অনুপম সবার সাইকেল কমপ্লিট হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। আর এখন আমরা বেরিয়ে পড়বো। তো চলো আমরা রাইডটা শুরু করা যাক। আর ধোয়াধারা যে ওয়াটারফলসটা, সেখানে আজকে আমরা camping করবো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো সব কিছুই উপরওয়ালা, ভালো জায়গা আমাদের পাওয়া দরকার। তো একসাথে মানে 5টা টেন্ট লাগানোর জায়গা। তো আগে ওখানে যাবো, এক্সপ্লোর করবো, তারপর দেখি কী দেখ করা যায়। তো দেখতে থাকো আর এনজয় করো আর সাপোর্ট করো আমাদের। এখন সময় হচ্ছে 11টা, আর আমরা এখন গুরুদ্বার থেকে বেরিয়ে পড়েছি। আর আমাদের পুরো জবলপুর থেকে তোমার ওয়াটারফলস বাকি রয়েছে মাত্র 20 কিলোমিটার। দেখি আমরা কতক্ষণ পৌঁছে যাই। আর আমার সঙ্গে রয়েছে সঙ্গীতাদি। তো খুবই সুন্দরভাবে আমরা রাইড করছি। আর তার আগে তোমাদের একটা ভিউ দেখাচ্ছি, দেখো সামনে রয়েছে বড় একটি মন্দির, খুব সুন্দর লাগছে। আর রোডটা একবার দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন, যা রাস্তা একটা রয়েছে আর আসার রাস্তা একটা রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর আমার টোটাল যাবো হচ্ছে আজকে 20 কিলোমিটার, দেখতে দেখতে পৌঁছে যাব। তো চলো।
তো এখন সময় হচ্ছে 11:20, আর আমরা এখন যাচ্ছি সেই ধোয়াধোয়া ওয়াটারফলসে। তার আগে যা গরমের অবস্থা, আমরা নিয়ে নিয়েছি স্প্রাইট। তো সবাই মিলে এখন আমাকে স্প্রাইট খাবো, এটা সবাই মিলে নিয়ে নিয়েছি। আর তার সাথে রয়েছে আমারটা। তো গরমের মধ্যে একটু ঠান্ডা জিনিস খেলে শরীরটা ভালো থাকবে। জাস্ট অসাম স্প্রাইট। চলো প্রায় চলে এসেছি, আর মাত্র 4 কিলোমিটার বাকি রয়েছে আমাদের, দেখতে দেখতে পৌঁছে যাবো। তার সময় দেখতে থাকো, আর পুরোপুরি তোমার সম্পূর্ণ দেখাবো ওয়াটারফলস এবং নর্মদা নদী। চল, জায়গাটি অপরূপ সুন্দর একটি জায়গা। তো এতক্ষণ আমরা আসলাম ওর থেকে নিচে, আর ঠিক এমন একটা ভিউ তোমার দেখতে পাচ্ছ। চারিপাশে রয়েছে মার্বেল পাথরের পাহাড়, আর ঠিক এটা রয়েছে নর্মদা নদী। জায়গাটি অস্বরূপ সুন্দর লাগছে, অপরূপ সুন্দর। আর এই দেখো মার্বেল পাথর, বড় বড় পাথর, ঠিক মাঝখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। খুব সুন্দর লাগছে প্লেসটি। তো আমরা ভেবেছিলাম এইখানে ক্যাম্পিং করব, তো এইখানে ক্যাম্পিং করাটা আমাদের হবে না, কারণ এখানে সাইকেল আনাও যাবে না, আর যত জিনিসপত্র রয়েছে আনা খুব টাফ। তো আমরা ভেবেছি আমরা ওপরে ক্যাম্পিং করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো তোমরা, খুবই ভালো লাগছে। আর আজকে দিয়ে 240 দিন হচ্ছে all India Travel করছি। তো এই আমার 9 নম্বর স্টেট। তো তোমরা আমার সঙ্গে থাকলে সব কিছু আমি করতে পারবো, সাপোর্ট পাবো, ভালোবাসা দাও আমাকে। চলো, এই দেখো দিদিভাই আমাদের এখন রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছে। এদিকে হচ্ছে আমাদের ভাত রয়েছে, কিছু রুটি আছে, কিছু ডাল রয়েছে, আবার কিছু মাংসও আছে। আজকে আমাদের অন্যরকম ব্যবস্থা সব কিছুতেই।
ভাত, ডাল, মাংস পরে আনছি।
ঠিক আছে, তো এই দেখো আজকে একটু খাওয়া দাওয়া আমাদের অন্যরকম, প্লেসটা অন্যরকম। আর এই দেখো তোমাদেরকে আগে দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা জায়গায় আমরা আজকে রয়েছি। আজকে আমাদের এইভাবে করে camping টা চলছে সবাই একসাথে, খুবই ভালো একটা এনজয়। তো আমার থালা,
থালা কই? ওর থালা, ওর থালা,
এবার তোর থালা কোথায়?
তোর থালা নেই তাই তো?
ওরা দিয়ে দাও। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে।
দিচ্ছি দিচ্ছি।
টাটা। তো এই দেখো আমরা ট্রেন লাগিয়েছি ধোয়াটার ওয়াটার বাজার ঠিক সামনেই। আর দেখো মারাত্মক লেভেলে বৃষ্টি, night Camping করছি। তো এই দেখো বৃষ্টিটা একবার দেখো, জাস্ট ও কীভাবে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে আমরা ট্রেন উড়ে যাচ্ছে। মহাদেব রক্ষা করো, মহাদেব রক্ষা করো তুমি, হর হর মহাদেব, মহাদেব। ও পরিস্থিতি ভয়ঙ্কর লেভেলের পরিস্থিতি, হট করে বৃষ্টি, ঝড় তুফান চলে এসছে। দেখো সব পড়ে গেছে, আমার বাবা পড়ে গেছে, সবার সব কিছু পড়ে গেছে। এখানে সব সাইকেল দেখতে পাচ্ছ, ওরে বাবা তিনটে সাইকেলই পড়ে আছে সামনে। কি ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছে আমরা দেখো, ওরে বাবা।
এই দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি। এই দেখো আমি এখন আমার বাল্বটা এখানে জ্বালিয়ে নিয়েছি। আর দেখো অবস্থা একবার দেখো, মারাত্মক লেভেলে ঝড় বৃষ্টি তুফান হয়ে গেছে, আশপাশ দিয়ে ট্রেন উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। সেখান থেকে তো ট্রেনটাকে কোনো রকম আমরা আটকে রেখেছি, আর সব জল ঢুকে ভিজে গেছে। তো ট্রেনটা এমন জল ঢোকে না, তো যে হারে বৃষ্টি হয়েছে তো সেই হারে জল এসছে দেখো। আর উড়ন্ত একেবারে হাওয়া যাকে বলা হয়। তো ট্রেনটা একবার দেখো, পরিস্থিতি একবার দেখে নাও, পুরোটা ভিজে গেছে, জল চলে এসছে, এদিকে ভিজে গেছে, এদিক দিয়ে জল ঢুকে গেছে। মানে কি বলবো আর, সে টাইমটুকু দেয়নি যে জলটা কীভাবে আটকাবো। তো এটি হচ্ছে আমাদের সাইকেল রাইডের জীবন, যখন তখন যে কোনো আমার বিপদের মুখে চলে যেতে পারি, কিন্তু না, সব কিছু মহাদেব আছে, দেখে নেবে। তো এখন আমরা ঠিকঠাক করে সবাই এখন ভালোভাবে রয়েছি। তো দেখা যাচ্ছে কতদিন আমরা এইভাবে ট্রাভেল করতে পারি, এইভাবে ট্রাভেল করতে পারি। তো যে কোনো পরিস্থিতিতে আমাদের সব কিছু সামনে নেওয়া দরকার, যে কোনো পরিস্থিতি সব কিছু আমাকে ঠিকঠাক করে নর্মাল করে নিয়ে আমাদের বাঁচতে হবে। তো দেখতে থাকো আর সাপোর্ট করো অবশ্যই। তো এইভাবে তোমাদেরকে খতরনাক খতরনাক কিছু হয়ে আছে সব তোমাকে শেয়ার করছি, তোমরা অবশ্যই আমার পাশে থাকো আর সাপোর্ট করো, দেখতে থাকো। তো চলো দেখি যাক এরপর আমরা কি রান্না বান্না করবে কি না করবো, কোথায় কি করবো, সব কিছু তোমাকে আমি নিয়ে আসবো। তো এখন তো অবশ্য আমার টেন্টের মধ্যে, টেন্ট তো এখন হাওয়ায় কাঁপছে, তার মধ্যে ভিডিও বানাচ্ছি তোমার সঙ্গে শেয়ার করার জন্যে। তো এই দেখো জামা প্যান্ট সব ভিজে গেছে, এখানে আমি সব কটাকে রেখে দিয়েছি। আর আমি তো পুরো খালি গায়ে, তো দেখো অনেক সময় খালি গায়ে থাকি, তো কিছু করার নেই। অবশেষে আমাদের টেন্টের এই অবস্থা, এটাও হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই দেখো টেন্ট, এটা হচ্ছে অনু ভাইয়ের টেন্ট। অনু ভাই তুমি ঠিকঠাক আছো তো বন্ধু?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বাইরে আসো। আর এই দেখো আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, সব কটা এখানে পড়ে গেছে, ঠিক আছে। তো আমারটা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমারটা এই যে সব কিছু তোমাকে দেখিয়েছি। ভিতরের অবস্থা একবার দেখো, এটা হচ্ছে দাদা দিদি টেন্ট। ও দাদা কেমন আছো? চলো। আর এই দেখো, আর এটা হচ্ছে, এই খুললে বন্ধু কেমন আছো?
আছে।
অবস্থা খারাপ। আরে তোদের মারাত্মক অবস্থা।
দেখো দেখো জল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জল জমে গেছে রে। হে মহাদেব, হে মহাদেব, তুমি কি করলে? আর এটা হচ্ছে অমিত। আরে অমিত দা কেমন আছো তুমি?
বাটি নিয়ে আসো, বাটি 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 নিয়ে আসো, এই যে বাটি নিয়ে আসো, এই যে বাটি নিয়ে আসো, বাটি।
বাটি নিয়ে আসবো? আচ্ছা ছি ছি, জল দেখো, ওরে ছি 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 ছি, কি অবস্থা? camping করবে, camping করবে তোমরা? এই দেখো অবস্থা, দেখো আমাদের সব ভয়ানক অবস্থা আমাদের। তো চলো সব ঠিকঠাক আছে আমাদের, কোনো ভয় নেই।